মিছিল হচ্ছে সেটা কিন্তু আসলে কোর্ট একেবারে খুব মুখর মুখরিত হয়ে রয়েছে। এবং যদি আপনাদেরকে বলি যে আজকের এই এই কোর্টের যে প্রাঙ্গণটি দেখছেন আপনারা, দেখবেন পুলিশ বাহিনী, পুলিশ।
দুই পাশে, এক পাশে বিএনপি, এক পাশে জামাত, তার পিছনে এনসিপি লইয়া তিন দিক থেকে আবৃত হয়ে ডক্টর ইউনূস যাচ্ছে। তার মানে দায়িত্বে থাকা অবস্থায় গার্ডস পাচ্ছে না যে উনি কি সাহস নিয়ে যাবেন, তাই না? তো তাহলে উনি বিচার না করতে যদি ডিমের ভয় করে, তাহলে বিচার যদি করেই ফেলে তাহলে উনি কি অবস্থায় যাবে? তাহলে তাহলে আপনি যদি গ্রেপ্তার করেন তাহলে আগে আক্তারকে গ্রেপ্তার করতে হবে, নাহিদকে গ্রেপ্তার করতে হবে। আপনি কয়টারে বাদ দিবেন? এই জুলাই গণ অভ্যুত্থানে এনসিপির ছেলে পেলে এই প্রবাসী ভাই, ওনার নাম হলো মিরন ভাই, মিরন ভাইয়ের নামে মামলা দিয়েছে যে সে সে হলো হত্যা মামলার আসামি। অথচ এই জুলাই ছয় জুলাই থেকে একুশ ডিসেম্বর পর্যন্ত সে দেশেই ছিল না দুই হাজার চব্বিশের। এই যে দেখেন, আমি এই যে অ্যারাইভাল অ্যারাইভাল রিপোর্ট সহ সব এখানে আছে। আমি দেখেন, আমি ফেসবুকে পোস্ট করছি, মানে তিনটে ঘন্টাও রাখতে দেয়নি সরকার, এই পোস্ট অটোমেটিক গায়েব হয়ে গেছে। এত ভয় পাচ্ছে কেন মিথ্যা মামলা দিয়ে? এই বিচারটা করবে কিভাবে?
শেখ হাসিনার সেন্ট মার্টিন কক্সবাজার বিষয়ে যে নীতি ছিল আমেরিকার বিষয়ে, সেই নীতির জন্য ধন্যবাদ জানাই।
এই গণ
এটা বাংলাদেশের সকল সরকারের নীতি হওয়া উচিত, বাংলাদেশের পক্ষে নীতি হওয়া উচিত।
সাধারণ মানুষের জন্য আওয়ামী লীগ খুবই ভালো ছিল। দুর্নীতি যারা করছে হেরা দুর্নীতি করছে, হেরা বাপের বউ। আওয়ামী লীগ যাওয়ার পরে দেশের অবস্থা বেশি ভয়াবহ খারাপ। আর ভালো ছিলাম আর কি, আওয়ামী লীগের আমলে খুব ভালো ছিল।
ছাত্ররা বর্তমানে কেমন দেশ চালায়?
খুবই খারাপ চলতে আছে পরিস্থিতি, খুবই খারাপ। আমি তিরিশ চল্লিশ হাজার টাকা দেন হয়ে গেছি, ওঠে না, লোক ওঠে না, রাত্রে গাড়ি চালাইতে পারি না, ঠেকে লয়ে যায়, পুলিশ নেই, প্রশাসন নেই, কিছু নেই, কি করতাম?